প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটি জিনিসকে কাজে লাগাও। যৌবনকে কাজে লাগাও বার্ধক্য আসার পূর্বে, যৌবনকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে। 2 নাম্বার, সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে। সুস্থতাকে কাজে লাগাও অসুস্থতা আসার আগে। 3 নাম্বার, সচ্ছলতাকে কাজে লাগাও অভাব আসার আগে। 4 নাম্বার, অবসরকে কাজে লাগাও ব্যস্ততা আসার আগে। 5 নাম্বার, হায়াতকে কাজে লাগাও মৃত্যু আসার আগে। প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৌতু নাসিন কুল্লু নাসিন শারিবুন, মৌতু নাসিন কুল্লু নাসিন শারিবুন, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কবরের ঘরে সবাইকে যেতে হবে। এমনকি যিনি আমাদের জান কবজ করেন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকেও মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান, সমস্ত পৃথিবীর সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, সব কিছু একদিন শেষ হয়ে যাবে, সব কিছুর একদিন মৃত্যু হবে। একমাত্র আল্লাহ তাআলাই থাকবেন। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীতে আর কিছুই থাকবে না। এজন্য মৃত্যুর আসার আগে আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। যখন আমরা আল্লাহর হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় জীবন চালাবো, তখন মৃত্যুটা আমাদের জন্য হবে উপহার। মৃত্যুর পরে আমাদের ঠিকানা হবে জান্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম নবীর তরিকায় জীবন গঠন করার তৌফিক দান করেন।